জীবনে পাইনি কথাটার চেয়ে পেয়ে হারিয়েছি কথাটা আরও বেশি যন্ত্রণাদায়ক। নিজেকে নিজে ভালো রাখতে শেখো। এই দুনিয়া আজকাল ঋতু পরিবর্তনের মতন মানুষ বদলায়। সম্পর্কের দশ বছর হোক কিংবা দশ মিনিটের, বিশ্বাস না থাকলে সে সম্পর্কর কোনো মূল্য নেই। যে কোনো সম্পর্ক টিকে থাকেই কিন্তু বিশ্বাসের উপর। মেয়েদের চেহারা সুন্দর হওয়ার থেকে ভাগ্য সুন্দর হওয়া অধিক জরুরি। দিন শেষে আমরা সব মেয়েরাই কিন্তু পরিস্থিতির কাছে অনেক বেশি অসহায়, যেটা আমরা কারো কাছে বলতেও পারি না, আবার সহ্যও করতে পারি না। একটা মেয়ে দুই চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা আশা নিয়ে কিন্তু বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে, আর সেখানে এসে যদি সে প্রতিটা সেকেন্ডে প্রতিটা মিনিটে কষ্ট পায়, আর সেই কষ্টের কথা শেয়ার করার জন্য কেউ থাকে না, তখন ওই মেয়েটাই জানে যে সে কতটা অসহায়। যদি জানতে চাওয়া হয় নারী কিসে আটকায়, তো আমি বলবো একজন নারী মা হওয়ার পর তার সন্তানের ভালোবাসায় আটকায়। আমাদের মেয়েদের বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, জীবনের শেষ নিঃশ্বাস অবধি শুধু মানিয়ে আর ধৈর্য ধারণ করতে করতেই চলে যায়। আমাদের জীবনে পাওয়ার গল্পটার চেয়ে না পাওয়ার গল্পটাই বেশি থাকে। মাঝে মাঝে ইচ্ছে করে যে নীল আকাশে পাখির মতন ডানা ঝাপটে উড়ে বেড়াই, কিন্তু সেটা আমাদের দ্বারা কখনোই সম্ভব না। আসলে মায়া নামক রশিটা আমাদেরকে বেঁধে রাখে সংসারে। জীবনে স্বার্থপর না হলে কখনোই ভালো থাকা যায় না। আর আমরা মেয়েরা এই জিনিসটাই পারি না, স্বার্থপর হতে। একটা মেয়ে বাবার বাড়ি থেকে যতটা না কষ্ট পায়, শ্বশুর বাড়ি এসে তার চেয়ে দ্বিগুণ কষ্ট পায়। শ্বশুরবাড়ির লোকজন, স্বামী সবাই মিলে যখন কথা শোনায়, সেই মেয়েটা বাবার বাড়ি যেয়ে বলতেও পারে না যে সে কতটা কষ্টে আছে। আবার বাবার বাড়ি থেকে আঘাত পেলেও কিন্তু কখনোই শ্বশুরবাড়ির লোকজনের কাছে বা স্বামীর কাছে বলতে পারে না। আসলে মেয়েরা দুই দিক থেকে এত বেশি কষ্ট পায়, আর সেই কষ্টের কথাগুলো কাউকে বলার মতন থাকে না। তখন নীল আকাশের দিকে তাকিয়ে শুধু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। জীবনটা বড়ই অদ্ভুত। মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই কি আমাদের সবচেয়ে বেশি অপরাধ? জীবনে যা কিছু পেয়েছি সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর জীবনে যা কিছু হারিয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমার সবটুকু ভালোবাসা মহান রবের জন্য, যিনি আমাকে অপরন্ত পাপ করার পরও বারে বারে ক্ষমা করে দেন। আল্লাহর চেয়ে আপন এই দুনিয়ায় আমাদের কেউ নেই। জীবন যখন আল্লাহ তাআলা দান করছেন, সেই জীবন কোনো না কোনোভাবে আল্লাহ পার করেই দিবেন। মেয়ে হয়ে যখন জন্ম নিছি, সহ্য ধরার ক্ষমতাটা অনেক বেশি থাকতে হবে। ছোটবেলা থেকেই দেখে আসছি যে মা চাচিদের অনেক বেশি ধৈর্য ধারণ করতে। এখন আমি যেই সময়টা পার করতেছি সংসার জীবনের, ছোটবেলা থেকে কিন্তু আমাদের মাদেরও এই জীবনটাই পার করা দেখে আসছি। আমার মাও কিন্তু দেখা যাচ্ছে মন খারাপ হলে নীরবে কান্না করতো, আবার হাত দিয়ে সেই চোখের পানি মুছে সংসারের কাজকর্ম করতো, আমাদেরকে টেক কেয়ার করতো, দেখাশোনা করতো, কাউকে বুঝতে দিত না। তখন অতটা না বুঝলেও এখন কিন্তু বুঝতে পারি সেই চোখের পানির অর্থটা কি। তো এখন তো সেই পরিস্থিতির মধ্যে পড়ে যাই, তো সেই জিনিসটা অনুভব করার চেষ্টা করি। তো বিকালের এই সময়টা আমার অনেক বেশি পছন্দের। যখন সূর্যটা ডোবা ডোবা অবস্থায় থাকে, আকাশটা মেঘলা হয়ে যায়, তখন এক কাপ চা হাতে ছাদের এই সময়টা আমার অনেক বেশি ভালো লাগে। বয়সের সাথে সাথে কিন্তু ধৈর্য ধরার ক্ষমতাটাও অনেক বেশি বেড়ে গেছে।
জীবনের কাছ থেকে শুধু এখন একটাই চাওয়া যে যতই কষ্ট পাই না কেন এখন শুধু নীরব হয়ে থাকতে চাই। যখন কাউকে কষ্ট দেবেন আর সে যদি চুপ থাকে তবে তার নীরবতাকে ভয় করুন, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।